কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমি এখন সেই মানুষটির সাথে নেই। বিয়েটা ভুল হতে পারে, কিন্তু বিয়ের সিদ্ধান্তটা ভুল ছিল না, নাহলে আমার সন্তানকে আমি পেতাম না। পছন্দ করা মানুষটি ভুল ছিল। ছোট বয়সে ভুল তো ওই সময়ই করে, তখন কি আর বাবা মার কথা শুনতে ভালো লাগে? সাহায্য তো পেতামই না কিছু, বিশেষত তার চারিত্রিক বৈশিষ্ট্য। উনি বাইরেও বিভিন্ন মহিলার সাথে সম্পর্কে লিপ্ত ছিলেন, প্লাস সংসার করতেন। ধরা পড়ে গেলে সত্য ঘটনা অবলম্বনে ওইখানের একটি মেয়ের সাথে জড়িয়ে পড়েন এবং এরম জড়াতেই থাকতেন জড়াতেই থাকতেন। ওনার মনটা খুব বড় তো, ওনার মনে অনেকে স্থান পায়। মেন্টাল, ফিজিক্যাল, ইকোনমিক্যাল কোনো সাপোর্টই আমার ছিল না। ভার্বাল অ্যাবিউজ এবং ফিজিক্যাল তো কখনো কখনো বটেই। হাতে পায়ে ধরে প্রত্যেকবারই টেকাতাম। একটা সময় পর আমার মেয়ে খুব উল্টো দিকে গেল, বললো যে এভাবে তুমি যদি করতে থাকো এবং আবারও পায়ে ধরতে থাকো তাহলে আমিই তোমার সাথে আর থাকবো না।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
জার্নিটা ছোট পর্দা থেকে শুরু হলেও সেই সাফল্য ধরেই কিন্তু আসে বড় পর্দার সুযোগ। বেশ কয়েক বছর বড় পর্দায় কাটিয়ে এবং সংসার, বিয়ে, সন্তান সব কিছুর ওই সময়ের নিয়মের মতো যেরকম পরিবর্তনশীল, জীবনও তো খানিকটা সেরকমই। সেই পরিবর্তন কাটিয়ে আবার ছোট পর্দায় ফেরা, মাঝের কিছুটা সময় বিরতি, সবটা নিয়েই একটা জার্নি চলছে যার, তিনি স্বর্ণকমলদি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আহ স্বর্ণাদি, আহ, নতুন ধারাবাহিক শুরু হয়েছে, আহ, তো একটা নতুন কাজ, আগে সেটা দিয়ে একটু শুরু করি যে এরকম একটা চরিত্র এবং আহ, খুব সাকসেসফুল একটা শো চলছে, কিরকম লাগছে আগে সেটা একটু বলো।
হ্যাঁ, মানে সবার আগে বলবো চরিত্র, মানে যেটার খোঁজে আমরা অভিনেতা অভিনেত্রীরা সবসময় থাকি। মানে এটা তো ঠিক যে তুমি যতই ভালো কাজ করো সবসময় কপাল তোমাকে সেই স্বাদ দেয় না যে ওই রকম ভালো একটা চরিত্র পাওয়ার জন্য বা করার জন্য। তো আমি প্রথমেই কৃতজ্ঞতা মানে খুব বেশি করে জানাই যে এরকম একটা চরিত্র পাওয়ার জন্য লীনাদি এবং শৈবালদা এবং স্টার জলসাকে যে এরকম একটা চরিত্র আমাকে কাস্ট করা হয়েছে। তো ভীষণ ভালো লাগছে চরিত্রটি করতে এবং সাপোর্টিং যারা কাস্ট আছেন আমার সঙ্গে, আমার যারা সহশিল্পী, এত ভালো একটা প্রোডাকশন এবং তারা প্রত্যেকে এত বড় মাপের অভিনেতা অভিনেত্রী, খুব এনজয় করছি কাজটা করতে।
Chirosakha র একটা মানে কি বলবো, একটা দর্শক রয়েছে যারা খুব পছন্দ করে, সেখানে সোহিনীর মতো একটা চরিত্র এবং সে আহ, তাকে নিয়ে অনেক কিছু রয়েছে এখনো।
হ্যাঁ, নিশ্চয়ই অনেক কিছু রয়েছে। তো কি কি রয়েছে সেটা তো দিদি জানেন।
আমি আমার মতো করে করার চেষ্টা করছি, অবশ্যই মানে অ্যাডভাইস নিয়ে। তো দেখা যাক কতদূর কি হয়। আমার তো ভীষণ ভালো লাগছে, খুব ইন্টারেস্টিং। আমি প্রথমেই যেটা বললাম, মানে চরিত্র পাওয়াটাও অভিনেতা অভিনেত্রীদের কাছে একটা ভাগ্যের ব্যাপার এখন, মানে এই স্টেজে দাঁড়িয়ে। কারণ আমরা তো অনেক সময় এরকম বহু কাজ করতে হয় যেখানে ভালো করে ডায়লগ বলারই সুযোগ পাই না। খুব ইচ্ছে করে অভিনয়টা ভালো করে করতে, সেই সুযোগটুকু পেয়েছি, এটুকুন বলতে পারি।
ছোট পর্দা থেকে জার্নিটা শুরু হয়েছে, তারপর আবার বড় পর্দা, এবং মাঝে যে বিরতিটা সেই সেটা একটু শুনি যে প্রায় চার পাঁচ বছরের বেশি একটা বিরতি নিয়েছিলে তুমি। হ্যাঁ, তো সেই সময়টা বিয়ে, সংসার, সন্তান সবকিছুকে সামলানোর জন্যই কি এই বিরতি ছিল?
হুম, মানে হ্যাঁ, বড় পর্দা করছিলাম তখন এবং রেগুলারলি হিরোইনই করতাম। আমি মানে যে কটা ছবি করেছি তার মধ্যে হিরোইন ছাড়া কোনোটাই করিনি, টাচউড। তো করতে করতে হঠাৎ একটা সিদ্ধান্ত জীবনের, যে বিয়ে করার। আমার সন্তান হয়, আমার একটি কন্যা সন্তান, আমার মেয়ে ক্লাস টেনে পড়ে। তো হ্যাঁ, তাকে সময় দেওয়ার জন্য এবং বিভিন্ন রকম পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার জন্য আর কি কাজটা আমাকে চার পাঁচ বছর বন্ধ দিতে হয়। আমি বলবো আমার সন্তানকে বড় করার জন্যই, কারণ মায়ের কাছে সন্তানের থেকে বড় জিনিস তো কিছু হতে পারে না। আমি চেয়েছিলাম আমার সন্তানকে বড় করতে, এটা আমার ডিসিশন যে আমার সন্তানকে ঠিকমতো করে বড় করব, গড়ে তুলব। ওই সময়টা আমি দিয়েছি। আমার মা যেমন আমাকে বড় করতে, আমার মা তো এখনও আমাকে বড় করছে, সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি এখনও মায়ের ওই ছায়া বৃক্ষের মানে তলাতেই এখনও বড় হচ্ছি বলতে পারি। তো আমি আমার মায়ের মতো অত ভালো মা নই, কিন্তু আমি চেষ্টা করেছি ওইটুকু সময় আমার সন্তানকে দেবার।
এই যে চার বছর এবং out of sight out of mind, আমরা সবসময় এটা বিশ্বাস করি, এবং ইন্ডাস্ট্রিতে প্রচুর অভিনেতা অভিনেত্রী আসছে এবং তারা প্রচুর কাজ এবং সুযোগ অপরচুনিটি আস্তে আস্তে বাড়ছে, সেখানে চার বছর হিরোইন হয়ে অফ করে দিলে এবং তারপর ফিরে আসাটা কঠিন ছিল?
দেখো, আমি যে সমস্ত কাজ ছেড়েছি না, সেটা তো এখন আমি বলতে পারবো না, পর্দায় বলাটা উচিত না। তো সে সমস্ত খুব টপ প্রজেক্ট এবং টপ হিরোর সাথে কাজ, তো সেই সমস্ত প্রজেক্ট আমি ছেড়েছি যে এখন হয়তো সেগুলো মাইলস্টোন Bangla Cinema র। তো আমাকে ছাড়তে হয়েছে সেই সময়, আমি নিজের সিদ্ধান্তেই ছেড়েছি। আমার মেয়েকে তখন, মেয়ে খুব ছোট্ট তখন, তো ছেড়েছি, ছাড়তে হয়েছে। এবং ফিরে আসার মানে যে আসন তুমি একবার শূন্য করে দিয়ে যাবে না, সেই আসনটা অন্য কেউ ভরে নেয়, মানে এই জায়গাটা না, শূন্যস্থানটা খালি পড়ে থাকে না, পূর্ণ হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমি আর সেই জায়গাটা ফিরে পাইনি, অনেস্টলি ফিরে পাইনি। কিন্তু আমি যেটুকু পেয়েছি, আবার ছোট পর্দা দিয়েই শুরু করেছি এবং হ্যাঁ, স্টার দিয়েই শুরু করেছিলাম। তো আমি যেটুকু পেয়েছি সেটুকু আমার কাছে অনেক। এবং আমি মনে করি ওই মানে পরিতৃপ্তি তো মানুষের কোনো শেষ নেই। আমার তো মনে হয় যে এটা পেলে ওটা পাই, ওটা পেলে ওটা পাই, এটা সবাই চায়, সব মানুষ চায়। ওই মানে পরিতৃপ্তিটুকু কাজের আছে যে যেটাই করব ভালো করে করব, ভালোবেসে করব এবং দিনের শেষে না আমি একটা ভালো কাজ করলাম।
এই যে যে জায়গাটা তুমি বললে যে কোনোদিনই ফাঁকা থাকে না, সেটা সব প্রফেশনেই হয়, কিন্তু ফিরে আসার পর তেমন চরিত্র, তেমন ভালো লাগার কাজ, সেগুলো কতটা পেয়েছো?
দু একটা ছাড়া খুব একটা পাইনি সত্যি কথা। এই এখন যেটি করছি, মানে ওই সোহিনী চরিত্রটি খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার এবং খুব ভালো অভিনয়, দিদির মানে লীনাদির তো সেটা থাকেই, তো সেক্ষেত্রে ভালো পেয়েছি। আমি নয়নতারা বলে একটি কাজ করতাম, সেখানে খুব ভালো মাইলেজ পেয়েছিলাম। আমি রাঙাবউ বলে একটি কাজ করতাম, সেখানে ভালো মাইলেজ। আমি যেটা দিয়ে শুরু করি আবার ব্লুজের একটি প্রোডাকশন রাখি বন্ধন, সেটিতে খুব ভালো পেয়েছি, ক্যারেক্টার পেয়েছি, বলবো না কিছু কিছু জায়গায় পাইনি। ওইসব পাওয়া না পাওয়া নিয়েই তো জীবন, বলো না, সবটাই তো আর পেতে পারি না, এটাই।
তুমি যেটা বললে যে দিদি সংসার এবং ছেলে মেয়েকে বড় করার, সন্তানকে বড় করার একটা জার্নি ছিল, পরিবার কতটা পাশে ছিল? খুব একটা পাশে থাকলে কি চার বছরের বিরতির প্রয়োজন হতো?
আমার মা বাবা ভীষণভাবে ছিলেন, কারণ মাই আমার সন্তানকে মানুষ করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, বাবা আর্থিকভাবে সাহায্য করেন, না হলে আমার সন্তানকে আমি জন্ম দিতেও পারতাম না, বড়ও করতে পারতাম না। আমি কনসিভ যখন থেকে করি এবং আমার মেয়ে হওয়া সবটাই আমার বাবা মা, আমার ভাই, আমার ভাইয়ের বউ, মানে আমার ফুল ফ্যামিলি আমাকে ভীষণ সাপোর্ট করেছে। ওরা ছাড়া আমি মেয়েকে বড়ই করতে পারতাম না, জন্ম দিতে পারতাম না, মেয়েকে ভ্যাকসিন নেওয়াতে পারতাম না, ওষুধ খাওয়াতে পারতাম না, ডাক্তার দেখাতে পারতাম না, কারণ তখন আমি কোনো কাজ করি না। সো পাশে পেয়েছি, ভীষণভাবে তাদেরকে পাশে পেয়েছি।
তুমি বিয়ের কথা বলছিলে এবং আমি যতদূর জানি খুব অল্প সময়, খুব অল্প আলাপে তোমাদের বিয়ে হয়। তো এই জায়গাটা একটু বলো যে একটা সংসার, সেখানে একটা সন্তান এলো এবং পুরোটাই যে তোমার বাবা মা ছাড়া তুমি যেটা বললে যে জন্মই দিতে পারতে না, এই জায়গাটা কেন?
দেখো, এটা বলতে গেলে তো ব্যক্তিগত জীবনটা পুরো খুলে বলতে হয়। তো আমি মানে কি বলবো, আমি এখন সেই মানুষটির সাথে নেই, লাস্ট ছ সাত মাস নেই, মানে নেই মানে তিনি চলে গেছেন এবং বিভিন্নভাবেই তিনি যাওয়ার চেষ্টাতেই ছিলেন এত বছর ধরে, আলটিমেটলি গেছেন। বিরতি নেবার তো অবশ্যই, কারণ আজকে যদি তিনি বা তার ফ্যামিলি পাশে থাকতো তাহলে হয়তো এতটা বিরতি নিতে হতো না। সবাই তো কাজ করছে সন্তান রেখে। যাই হোক, সেটা আমি আমার নিজের সিদ্ধান্ত বলেই ছেড়ে দিলাম। বাকিটা মানে দেখো, বিয়েটা ভুল বলবো না, কারণ আমার সন্তান তো আছে, মানে জীবনে সব থেকে বড় পাওয়া কিন্তু আমি জানি না একটা মেয়ের কাছে কতটা মা হওয়ার মানে স্বাদটা ভীষণ ইম্পর্টেন্ট হয়। আমি আমার সন্তানকে পেয়েছি, ভুল ঠিক নিয়েই কিন্তু জীবন। আমি আজকে ওই ভুলটা করেছিলাম বলেই আমি আমার মেয়েকে পেয়েছি। তো আমি বিয়েটা ভুল হতে পারে, কিন্তু বিয়ের সিদ্ধান্তটা ভুল ছিল না, নাহলে আমার সন্তানকে আমি পেতাম না। সো আমি একটা ভুল মানুষকে চয়েস করেছিলাম এবং ভুল মানুষের সাথে ছিলাম, যার কাছ থেকে আমি আর্থিক মানসিক কোনো শান্তি বা সাহায্য কখনোই পাইনি পাইনি সেটা আমার ভাগ্য, আমি পাইনি। এবার চেষ্টা করেছিলাম সংসারটাকে টিকিয়ে রাখার, বাট একার চেষ্টায় তো আর কোনোদিনই কিছু সফলতা আসে না, বলো না। হয়নি সেটা, আমি অসফল। বাট আমাদের ওই সেপারেশনেই আছি, ডিভোর্স হয়নি।
নিজের পছন্দেই বিয়ে করো দিদি?
হুম, না হলে আর কি, মানুষ ছোট বয়সে ভুল তো ওই সময়ই করে, তখন কি আর বাবা মার কথা শুনতে ভালো লাগে না? পারিপার্শ্বিক যারা আমার ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধব ছিল, ওয়েল উইশার ছিল, তাদের কারো কথা শুনিনি। মানে ভুলটা নিজেরই হয়, মানুষ ভুলটা নিজেই করে, অপরকে দোষ দিয়ে লাভ নেই। আর আবারও বলছি, ভুল ঠিক না ওইভাবে বিচার্য নয়। সেই সময় মনে হয়েছিল ওটা ঠিক, ওই যে বললাম সময়, সময়ের একটা গ্যাপ থাকে, চিনতে পারাটা বড় কঠিন মানুষকে।
সময়
আজ হয়তো তোমার সাথে আমি বসে কথা বলছি, কাল হয়তো অপরিচিত হয়ে যেতে পারি। সেটাই আমার ক্ষেত্রে হয়েছে। মনে হয়েছিল যিনি খুব পরিচিত তিনি জাস্ট বিয়ের এক মাস না যেতে যেতে পুরোপুরি অপরিচিত হতে শুরু করেন। তার সাথে আমার চারিত্রিক, মানসিক, আর্থিক কোনোভাবেই মেলে না আর কি, মানে মিল হয় না। সাহায্য তো পেতামই না কিছু, বিশেষত তার চারিত্রিক বৈশিষ্ট্য আমার নিজস্ব আদর্শ থেকে এতই ডিফারেন্ট। আমি খুব একটা উদার মনস্ক নই তো, মানে আমি ওরকম নই ধরো কোনো সম্পর্কে থেকে আরও বিভিন্ন সম্পর্কে লিপ্ত হয়ে খুব আনন্দ করে ঘর সংসার করতে পারি, আমি ঠিক এতটাও মহানুভব নই আর কি।
এক মাস যেতে না যেতেই এই বদল, এবং তারপর প্রায় পনেরো বছর সংসার করে করেছো, সেটা কিভাবে সম্ভব যাকে তুমি এক মাসেই বদলে যেতে দেখছো এবং সেটা তোমার পছন্দ করা বিয়ে, নিজের ইচ্ছে বিয়ে?
সেটা আমার স্ট্রাগল, সেটা আমার নিজের পুরোপুরি স্ট্রাগল যে আমি জায়গাটা ভাঙতে দেবো না, এবং ভাঙতে দেবো না বলে যে ভাঙেনি কখনো তা নয় গো, ভাঙাই ছিল। একটা জিনিস যদি প্রথম থেকেই ভাঙা থাকে, আস্তে আস্তে সেটা পুরোপুরি ভাঙে। মাটির ডালায় দেখবে একটা চির খেলে ওইটা আস্তে আস্তে ভেঙে টুকরো টুকরো হয়। তো ওই যে বললাম, আমার বিয়েটা ভুল না, কারণ বিয়ের জন্য আমি আমার মেয়েকে পেয়েছি, কিন্তু আমার বিয়ের যে পছন্দ করা মানুষটি ভুল ছিল বা তার সাথে আমার মতাদর্শে মেলেনি। তিনি খুব মহানুভব, আসলে খুব উদার, তিনি বিভিন্ন সম্পর্কে একসাথে থাকতে পারেন, মানে তিনি সংসারেও থাকতে পারেন, আবার সংসারের বাইরেও থাকতে পারেন। তো তিনি প্রচণ্ড মহান। আমি ওনার মহানুভবতার সাথে মিল করতে পারিনি, মানে আমি অতটা উদার নই ওনার মতো। উনি খুব উদার, মানে উনি বাইরেও বিভিন্ন মহিলার সাথে সম্পর্কে লিপ্ত ছিলেন, প্লাস সংসার করতেন। ধরা পড়ে গেলে এক এক সময় বলতেন ভুল হয়েছে, ক্ষমা চাইতেন, তারপরে আবার যেকে সেই। সো আমার পক্ষে ডিল করাটা একটু অসম্ভব হয়ে যাচ্ছিলো। আমার মেয়ে বড় হচ্ছে তো, মেয়ে এইগুলো দেখতে দেখতে খুব মানে পাজলড হয়ে যাচ্ছিলো। ইনফ্যাক্ট ওর সামনে কিছু জিনিস এসে পড়ছিল যেগুলো সন্তানের সামনে আসাটা খুব একটা ভালো নয়। তাতে কি হয়, তিক্ততা তৈরি হয় সন্তানের। যে মানে আজকালকার সন্তান তো ভীষণই মানে ইন্টেলিজেন্ট, এবং আমার মেয়ে একটু বেশি ইন্টেলিজেন্ট, সো ওই জায়গা থেকে ও সবটা বুঝতো। প্রথম থেকে যেহেতু সব কিছু দেখে আসতে দেখে এসেছিল, সবটা বুঝতো, এবং ওর সামনে রোজ এই জিনিসটা এসে পড়ছিল। সো তার থেকে মনে হয় এখন শান্তিতে আছি, বেটার আছি।
সেপারেশনের ডিসিশনটা নিশ্চয়ই তোমার, এবং সেটা খুব শক্ত মনে নেওয়া।
না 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 না, একদম আমার নয়। এইটাই বলতে চাই যে প্রত্যেকবার এই জিনিসটা হতো এবং আমার মানে ওনার যিনি বাবা মা ছিলেন তিনিও খুব একটা, বলতে বাধ্য হচ্ছি, মানে ওনার এই কুকর্মগুলিকে ভীষণ সাপোর্ট করতেন। আমার কাছে যেটা কুকর্ম ওনার কাছে সেটা সুকর্মও হতে পারে। তো আমার বাবা আর্থিকভাবে বিভিন্নভাবে ওনাকে অনেক সময় হেল্প করেছেন বিভিন্ন রকমভাবে। আমার বিয়ের ঠিক আট দিনের মাথায়ও ওদের একটি ছবি রিলিজ হওয়ার জন্য বাবার কাছ থেকে প্রচুর একটা বড় অ্যামাউন্টের টাকা ধার নেন ছেলেটির বাবা। ইনফ্যাক্ট ছেলেটিকেও আমার বাবা অনেক বড় করে একটা ডিপার্টমেন্টাল শপ করে দেওয়া হয় এবং ওই দোকানেরই মেয়েটির সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন। পরে আবার একটি এই রিসেন্টলি যেটা একটা তোমার ওই মাধ্যমগুলো হয় না, ওই যে আমাদের সত্য ঘটনা অবলম্বনে, ওইখানের একটি মেয়ের সাথে জড়িয়ে পড়েন এবং এরম জড়াতেই থাকতেন জড়াতেই থাকতেন। সো উনি খুব উদার, মানে উনি এগুলো পারতেন, ওনার মনটা খুব বড় তো ওনার মনে অনেকে স্থান পায়। ঠিক আমি খুব ছোট মনের মানুষ, বুঝলে না, আমার মানে বৃত্তটা খুব ছোট, আমার ওই বাড়ি ঘরদোর সংসার কাজ, এর বাইরে আমার বৃত্তটা তো খুব একটা বড় নয়। আমিও আমি ঠিক ওই সবার সাথে জড়িয়ে পড়বো আবার এসে সংসার করবো, এটা কোনোদিন করতে পারলাম না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অক্ষম ওরকম একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে। আলটিমেটলি তাও হাতে পায়ে ধরে প্রত্যেকবারই টেকাতাম, কিন্তু এবারে তিনি জোর করেই বেরিয়ে গেলেন এবং আমি তারপরেও রিকোয়েস্ট করেছিলাম। একটা সময় পর আমার মেয়ে খুব উল্টো দিকে গেল, বলল যে এভাবে তুমি যদি করতে থাকো এবং আবারও পায়ে ধরতে থাকো তাহলে আমিই তোমার সাথে আর থাকবো না। তো এই ডিসিশনটার পর আমি আস্তে আস্তে বন্ধ করে দিলাম এবং তিনি আমাকে পরিষ্কার জানিয়েছিলেন যে তিনি আর ফিরবেন না, আসবেন না, কিছুতেই আসবেন না। তার বাড়ি থেকেও তাই জানানো হয়েছিল। আর মিউচুয়াল সেপারেশনের জন্য ভীষণ চাপ দিচ্ছিলেন যাতে হয়তো বাইরের সম্পর্কটাকে বৈধ করতে পারেন। তো আমি মিউচুয়াল সেপারেশনে যেতে চাইনি, কারণ সবারই তো একটা আত্মসম্মান থাকে। এত কিছু সহ্য করার পর আমাকে বলেছিলেন খুশি খুশি মিউচুয়াল সেপারেশন দিয়ে দিতে, আমি ওই অতটা উদার নই বলে খুশি খুশিটা দিতে পারিনি আর কি এখনো অবধি।
বারবার যখন এরকম নানান ঘটনার সম্মুখীন হয়েছে, তারপরও কি বিয়েটাকে শুধু টিকিয়ে রাখার জন্যই এই পনেরো বছর থেকে যাওয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধুমাত্র একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য, বিয়েটাকে টিকিয়ে রাখার জন্য এবং মেয়ে যেন বাবা মা বলে ডাকতে পারে, তো সো এগুলো টিকিয়ে রাখার জন্য। কারণ আমি অনেস্টলি স্পিকিং আমার সাথে দশ বারো বছর তেমন কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক বলতে যা বোঝায় ছিল না। আমি বলছি তো মেন্টাল, ফিজিক্যাল, ইকোনমিক্যাল কোনো সাপোর্টই আমার ছিল না।
মেয়েকে বড় করা একদম একা হাতে তাহলে, মানে সেই ছোট বয়স থেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাবা মা, আমার ভাই, ভাইয়ের বউ, ওরা খুব সাপোর্ট করেছে। ইনফ্যাক্ট বাবার সাথেই আমার মেয়ে ভ্যাকসিন নিতে যেত, আমার মেয়ের সবই মনে আছে। ইনফ্যাক্ট এরকমভাবেই কেটেছে দিনগুলো। অনেকবার এসছি, অনেকবার চেষ্টা করেছি সংসারটা করার, কিন্তু ভার্বাল অ্যাবিউজ এবং ফিজিক্যাল তো কখনো কখনো বটেই, কখনো সখনো, আমি এটা রেগুলার
মানে গায়ে হাত দেওয়া?
চূড়ান্ত ঝগড়াঝাটির সময় অবশ্যই, কিন্তু আমি এটা রেগুলার বলবো না, তাহলে সেটা মিথ্যে কথা বলা হবে। কিন্তু ভার্বাল অ্যাবিউজটা প্রচণ্ড মাত্রায় ছিল ওনার মা এবং উনি, ওনার ফ্যামিলি, প্রত্যেক ফ্যামিলি বলতে উনি ওনার মা বাবা, ব্যাস। আমি ওর আদার্স ফ্যামিলির লোকের জন্য খুবই ভালো, আমি তাদেরকে নিয়ে কিছু বলতে পারবো না।
শ্বশুরবাড়ির তরফ থেকেও সেই পারিবারিক সাহায্যটা কোনোভাবেই পাওনি?
শ্বশুরবাড়ি বলতে গেলে যদি শ্বশুর শাশুড়ি মিন হয় তাহলে কোনোদিনই পাইনি, বরং উল্টো, মানে ছেলেকে, ছেলে যত কিছুই হয়ে যাক ছেলেকেই সাপোর্ট করেছে। মানে যদি নিরপেক্ষভাবে সাপোর্ট করতেন তাহলে বোধহয় সম্পর্কটা টিকতো, টেকেনি, হয়নি, মানে হবার নয় যেটা, এটাই।
মেয়ে ক্লাস টেন মানে অনেকটা বড় হয়ে গেছে, ও আস্তে আস্তে সবটা বুঝতে পারছে এবং সেখান থেকে ওর মানসিক চাপ নিশ্চয়ই পড়ে এবং সেই জায়গাটা কিভাবে সামলাও?
না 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 না, আমি এটা মানে খুব কনফিডেন্টলি বলছি, আমার মেয়ের মনের মধ্যে না কোনো মানসিক চাপ নেই। ইনফ্যাক্ট আমার যে মানসিক চাপ এবং আমি যে সকাল বিকেল চারটে চারটে আটটা করে ঘুমের ওষুধ খাই, ডিপ্রেশনের অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ খাই, হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি খাই, আমার মেয়ে আমাকে সাপোর্ট করে। আমার যাবতীয়, আমি যে আমার ভেঙে পড়া, আমার দুঃখ কষ্ট, আমার মেয়ে আমাকে মানে বটগাছের মতো আটকে রাখে। আমার মেয়ে, ওর মনের মধ্যে কিচ্ছু নেই, কারণ ও ভীষণ, ও না হ্যাঁকে হ্যাঁ নাকে না বলতে পছন্দ করে, ও দুটোর মধ্যে কথা বলে না, এবং ওর ডিসিশন মানে ওটাই, ও আর ওখান থেকে নড়ে না। মানে আমি ধরো এরকম বিভিন্নবার হয়েছে তো বিভিন্নবার উনি চলে এসছেন, মানে আমি ওকে আসতে বলেছি, এটা আমিই করেছি যাতে আমার সংসারটা থাকে, তো উনি এসছেন, আমি আবার কিন্তু সব ভুলে সুন্দর করে সংসারটা করার চেষ্টা করেছি। কিন্তু আমার মেয়ে সেটা নয়, আমার মেয়ে টোটালি যখন যাকে অফ করে অফ, আর যদিও কাউকে মনে করে ভালোবাসবো তাকে প্রাণ দিয়ে বাসি। আমার মেয়ের কাছে আর কোনো, যেহেতু ও কোনো মানে কি বলতো, এই ভালোবাসা সম্মান তুমি দিলে তো তবে অর্জন করতে পারবে, ও যেহেতু সেটা পায়নি ওর কাছে একদম ম্যাটার করে না, ওর কোনো মেন্টাল প্রেশার নেই, একদম নেই, মানে ও ফুল ফ্রি। এবং ও আমাকে বোঝায়, মা এর তো এই হয়েছে, তুমি তাহলে এটা কেন করছো, ওর তো ওই হয়েছে, তুমি তাহলে এরকম ভেঙে পড়ছো কেন। আমার মেয়ে আমাকে এভাবে বোঝায় রোজ, এটা প্রত্যেক দিন রাত্রে ও আমাকে একবার করে বোঝায়।
যেটা বিরাট সাপোর্ট, যে সবকিছু থেকেও তো থাকে না, কিন্তু মেয়ের যে এই সাপোর্টটা।
হ্যাঁ দেখো, এক জীবনে না সব কিছু পাওয়া যায় না। আমি খুব মানে আগের জন্মের আমার কৃতকর্মের ফল আমার মতো বাবা মা পেয়েছি, আমার ভাই ভাইয়ের বউ পেয়েছি, আমার সন্তানকে আমি পাশে পেয়েছি, সবচেয়ে বড় কথা সে আমার দুঃখ কষ্টটা বুঝেছে। টাচউড ভগবানের দয়ায় আমি ভালো করে কাজটা করতে পারছি এখনো পর্যন্ত, যেন আরও পারি, ভগবান আমাকে সেটা দিক। একটা জিনিস নেই আমার লাইফে, এরকম তো কতজনের কত কিছু নেই বলো, সেটার জন্য আমার কোনো রিগ্রেটস নেই, মানে নেই তো নেই, ঠিক আছে। একটা পুরুষ মানুষের ভালোবাসাই তো নেই, আর তো বাকি সব কিছু আছে। এটা কি খুব ইম্পর্ট্যান্ট? না, দরকার নেই, আমি ঠিক আছি, ভালো আছি।
দিদি, যেই সময়টা কাজ করতে না এবং যেটা তুমি বললে যে পুরোটাই মেয়ের জন্য এবং স্ব ইচ্ছায় মাদারহুডটাকে এনজয় করার জন্য, তো সেই সময়টা আর্থিকভাবে তো নিশ্চয়ই একটা অনিশ্চয়তা রয়েছে এবং মেয়েকে বড় করা, বাচ্চার একটা খরচ রয়েছে, সেটা কিভাবে সামাল দিতে সবকিছু?
হুম। না, ওই যে বললাম আমাকে কিছু দেখতে হয়নি, সবটাই বাবা ভাই বাবা মা পুরো সাপোর্ট দিয়েছে, মানে ফুল। আমি কি কোনো অভাব বোধ করিনি। আমার মেয়ের সব কিছু, আমার মেয়েকে গাড়ি কিনে দেওয়া থেকে শুরু করে বাড়ি করে দেয়, এই বাড়িটা আমার মেয়ের, ইনফ্যাক্ট আমার যে পুরনো বাড়িটা দেখলে ওটা আমার, এই বাড়িটি আমার মেয়ের। তো আমার বাবা আমার মেয়েকে গিফট করেছে, তো সব কিছু আমি কোনোদিন অভাব মানে বলতে নেই, টাচউড ফিল করিনি।
বাবা হিসেবে মেয়ের প্রতি কোনো দায়িত্বই তাহলে সেভাবে ছিল না?
নেভার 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 নেভার, কোনো দায়িত্বই ছিল না। ইনফ্যাক্ট এরকম অনেকবার হয়েছে মেয়ের ওষুধ টষুধ কিনে মেয়ের কাছ থেকেই টাকা চেয়ে নিয়েছে। এসব গল্প আর করতে চাই না।
তারপরও এই পনেরোটা বছর থেকে যাওয়া, কোথাও রিগ্রেট হয় না যে আরো আগে হয়তো সিদ্ধান্ত নিতে পারতাম?
হ্যাঁ কাটিয়েছি গো, এটা সবাই খুব অবাক হয়। না গো, আমার রিগ্রেট হয় না, কারণ আমার না আর নতুন করে জীবনটা নিয়ে ভাবার কিছু নেই। আমার যেটা আছে সেটা নিয়েই আমি খুব খুশি, খুব সুখী, আমি সেটা নিয়েই চলতে চাই। রিগ্রেটস কি হবে যে একটা মানুষকে ভেবেছিলাম পাশে থাকবে, সে নেই। এরকম তো অনেক কিছু হয়, কেউ তো মারাও যেতে পারে না, কত ভালো মানুষ মারা যাচ্ছে বলো তো। এই যে একটা এত বড় অ্যাক্সিডেন্ট হলো যেটা আহমেদাবাদে হলো, কত ভালো মানুষ মারা গেছে বলো তো। তাদের জীবনেও তো তার কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে দিয়েছে, মানে ছেড়ে দিতে নেই তার কাছে লাইফে, বাবা মার কাছে সন্তান নেই, এরকম তো প্রচুর আছে। নেই একটা মানুষ লাইফে, ঠিক আছে, রিগ্রেটস করে কি করবো, আমার ভাগ্যে ওটা ছিল না, হয়নি। যেটা আছে সেটা নিয়ে আমি খুব খুশি, আমি মানে proud of my child only, আমার মেয়ের জন্য, আমার বাবা মার জন্য আমি খুব গর্বিত। আমি ভালো আছি, আমি আরও ভালো থাকতে চাই, ব্যাস এই ভালো করে কাজ করতে চাই।
জীবনের এই নানান অভিজ্ঞতা থেকে কি কি শিখলে যেটা সারা জীবনের মতো সঞ্চয় করে রাখার?
জীবনের এই নানান অভিজ্ঞতা থেকে রোজ শিখছি বলো তো, কত কিছু সঞ্চয় করব, আজকাল ভুলে যাই, বয়স হচ্ছে তো। তবে এটাই শিখলাম যে দেখো, ভালো মানুষ জীবনে এলে তুমি একটা গুড মেমোরি পাবে, খারাপ মানুষ জীবনে এলে তুমি একটা ভালো শিক্ষা পাবে, আর বেস্ট মানুষ জীবনে এলে তুমি সবটা পাবে। এটা শিখেছি।
পুরনো স্মৃতি, তিক্ততা কতটা মনে রাখো এখন?
দেখো, একা থাকলে একা বসলে যে মনে পড়ে না, এটা যদি বলি তো ভুল বলা হবে, মনে পড়ে, কষ্ট হয়, কিন্তু যে কষ্ট হয়ে আর কোনো লাভ নেই সেই কষ্ট তো আর পেয়েও কোনো লাভ নেই না। সেই কষ্টকে ছেড়ে দেওয়াই ভালো, তার মতো সে থাক, যেমন আছে ভালো থাকুক আর কি, তার মতো করে সে ভালো থাকুক, তার ওই লাইফটা পছন্দ, চয়েস করেছে, তার বাবা মা চয়েস করিয়েছে তাকে, সো হ্যাপি থাকুক।
দিদি বিয়েটা কিভাবে হয়? তুমি যেটা বললে যে নিজের এক পছন্দের,
হ্যাঁ হুম হুম একটি সিনেমা করতে যাই, অ্যাকচুয়ালি একটি ছবি করতে যাই। ছবিটিতে বড় বড় কাস্টিং ছিল, ছবিটি আমার করার কথা ছিল না, একজন অন্য হিরোইনের করার কথা ছিল। সৌভাগ্যক্রমেই হোক আর দুর্ভাগ্যক্রমেই হোক, সে তিনি না করে আমি করি ছবিটা, এবং সেই সূত্রেই আলাপ। প্রথমে বন্ধুত্ব ছিল দু তিন মাস মতো, তারপরে ওই দেড় মাসের প্রেম টেমে বিয়ে টিয়ে করি আর কি, মানে যা হয় কম বয়সে, এইভাবেই বিয়েটা হয়।
বড় পর্দা থেকে এখন ছোট পর্দা এবং আবার টেলিভিশন, নানান মাধ্যমে কাজ করে ফেলেছো এবং নিজে নেগেটিভ চরিত্র আমরা বলি, নিজের মতো করে পজিটিভ হয় সেই চরিত্রগুলো, ভীষণ এনজয় করো নিশ্চয়ই বলো এই এই শেডগুলো?
হ্যাঁ, নেগেটিভ চরিত্র করতে না অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, কারণ নেগেটিভে না প্রচুর রকম মানে শেডস থাকে আর কি, পজিটিভেও থাকে, পজিটিভ তো থাকেই, পজিটিভ তো জীবনে প্রচুর করেছি, এখন তো করতে হয়। হিরোইনদের একটু জ্বালাই, হিরোইনদের একটু খারাপ খারাপ কথা বলি, তারপরে আবার শর্টটা কাটলে আদর করে দিই, কারণ ওরা আমার খুব প্রিয়। তো আমি খুব মজার মানুষ, যে ফ্লোরেই থাকি খুব মজা ঠান ইয়ার্কি ঠাট্টা করে থাকতে ভালোবাসি, এবং আমাকে নিয়ে সবাই খুব হুল্লোড়ে থাকে। তুমি আমার মোটামুটি কোস্টারদের জিজ্ঞেস করবে, সবাই আমাকে নিয়ে হুল্লোড়ে থাকে, বেশ ভালো লাগে। আমি কাজটাকে খুব এনজয় করি, আর নেগেটিভ চরিত্র এনজয় করি এই জন্যে যে বিভিন্ন রকম কাজ করা যায়, দুষ্টু করার জায়গা থাকে, এই আর কি।
পর্দায় যে ধরনের চরিত্রগুলো করো, তুমি নেগেটিভ পজিটিভও প্রচুর কাজ করেছো।
হুম
নেগেটিভের ক্ষেত্রে যেই আমরা জানি যে শ্বশুর বাড়ি হিরোইনদের নানা রকম কিছু সহ্য করতে হয়, সেটা বোধহয় বাস্তবের সাথে কোথাও একটা মিলে যায় তোমার ব্যক্তিগত জীবনে।
হুম অনেকটা মেলে গো, অনেকটা মেলে। জীবনে যখন এইসব অদ্ভুত অদ্ভুত মানে ডোমেস্টিক ভায়োলেন্স যেগুলো দেখানো হয়, এটা তো কিছুটা থাকেই, সেগুলো তো ফেস করেছি, প্রচণ্ডভাবে করেছি ফেস আমার নিজের জীবনে। কিছু কিছু মনে পড়ে যায়, লাইফ পার্ট অফ লাইফ, মনে পড়বেই।
নিজেকে এই শক্ত করে নেওয়া এবং যেটা এখন তুমি যেই অবস্থায় দাঁড়িয়ে রয়েছো এবং অনেকটা পজিটিভিটি আনা, সবটাই বোধহয় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে খুব মানে আমার পজিটিভিটি না আসলে ও আমাকে মেরে ধরে আনবে আর কি, মানে এরকম জায়গায় আমার মেয়ে আমার মা, মানে ওকে মেয়ে, আমি মেয়ে, ও মা আমাকে রান্না করে খাওয়ায়, মানে শুটিং টুটিং করে এসেছি, বেশ খুব টায়ার্ড, আমাকে মেয়ে রান্না করে খাওয়াবে, যত্ন করে, লোক না থাকলে বিছানা ঝেড়ে টেড়ে শোয়ায়, ওষুধ খাওয়ায়, মানে সমস্ত কিছু আমার মেয়ে। আমার মা এক এক সময় বলে যে তুই খুব লাকি, ওরকম একটা মেয়ে পেয়েছিস।
হ্যাঁ, কোনো না কোনো দিক থেকে নিশ্চয়ই একটা রয়েছে না?
সাপোর্ট, এবং ওকে পড়াশোনার কথা একটু কম বলতে হয়, বলতেই হয় না প্রায়। মেয়েকে নিয়ে আমার অনেকটা মানে ওই মানে পাশে ছিল বলে। আর দেখো পজিটিভ কিছু বন্ধু বান্ধব ছিল, বা আর আমার ফ্যামিলি বলছি তো সব সময় থেকেছে। এখন বয়স হয়ে গেছে, এখন তো আর এত কিছু বাবা মার সাথে শেয়ার করতে পারি না, কিন্তু ওই কিছু পজিটিভ মানুষ পেয়েছি জীবনে, মেয়ে আছে, সব মিলিয়ে আছি, চলে যাচ্ছে। এই
মেয়ের কখনো অভিনয় করার ইচ্ছে রয়েছে তোমাকে দেখে?
একটুও না, ও লয়ারই হবে, ও একদম মানে ফিক্সড, ও কোথায় পড়বে কিভাবে পড়বে সমস্তটা ডিসাইড করে রেখেছে। আমি বললাম না ও জীবনে ভীষণ ছকা, আর ও জীবনে ছকের বাইরে যায় না। ও ওর প্রয়োজনটা বোঝে আর অপ্রয়োজনীয়তাটা বোঝে। ও অপ্রয়োজনীয়তার দিকেই যাবে না, যে আমার লাইফে এর কোনো এক্সিস্টেন্স নেই, এক্সিস্ট করে না, ব্যাস the end. ও অত ভাবে না, মানে আমি যেমন বিশাল ভেবে টেবে একটা ইয়ে করে ফেলি, ও অত ভাবে না। সেই জন্য ও খুব মানে ডিটারমাইন্ড যে ও লই পড়বে এবং কোথায় পড়বে কি পড়বে একদম ডিসাইডেড।
এতগুলো বছর পর যে এই সিদ্ধান্তটা নিতে পেরেছো নিজের মনকে শক্ত করে, সেটা কি মেয়েই বুঝিয়েছে খানিকটা যে এইবার বোঝা উচিত?
হ্যাঁ, মেয়ে তো মেয়ে তো ভীষণভাবে সাপোর্টে ছিল। আমি তো বারবার বলছি সাপোর্টে ছিল, মানে ও তো সাপোর্টে থাকা ছাড়া কিছু উপায় নেই। মানে ও তো আমার কাছেই বড় হয়েছে, আমিই বড় করেছি, আমার বাবা মাই বড় করেছে, সবটাই ছোটবেলা থেকে দেখেছে, দাদুই স্কুলের ফিস দিচ্ছে, মানে এভরিথিং, গাড়ির তেল থেকে শুরু করে এগুলো আর কত ব্যক্তিগত কথা বলবো বলো না, না বলাই ভালো। তো ও তো সবটাই দেখেছে যে সব কিছুতেই মা দায়িত্ব নিচ্ছে। ইনফ্যাক্ট ওকে কবে ভ্যাকসিন দিতে হবে সেটাও মনে রাখতো না, আমি মনে করে পাঠাতাম, ওই নিয়ে যেত হয়তো ডাক্তারের কাছে যখন আমি শুটিংয়ে ব্যস্ত থাকতাম। ওকে স্কুলে নিয়ে যাওয়া নিয়েও ভীষণভাবে ডিস্টার্ব ফিল করতেন উনি, ওনার ইচ্ছে করতো না আর কি, যাই হোক তবু নিয়ে যেতেন, মানে আলটিমেটলি যেটা করতেন সেটা বলবো না, স্কুলে নিয়ে যেতেন নিয়ে আসতেন, ওই ডিউটিটা করতেন মেয়ের। আদারওয়াইজ জানি
কোথাও কি মনে হয় যে কেরিয়ারে এফেক্ট করেছে?
আমার কেরিয়ারে এফেক্ট করেছে বলতে আমি কোনোদিনই আসতে দিই না খুব একটা জায়গাটা, তবে হ্যাঁ কষ্ট দুঃখগুলো তো আছে ভেতরে। না কেরিয়ারে খুব একটা আমার এফেক্ট করেনি সেভাবে বলতে পারি না, কারণ কি আর এফেক্ট করবে। হ্যাঁ ওই চার বছর আমি হারিয়েছি জীবনে, ওটা একটা বড় এফেক্ট, কিন্তু ঠিক আছে আমার মেয়েকেই তো বড় করেছি, আমার তো আর আমি বললাম না সব ভুলের মধ্যেই কিছু ঠিক থাকে, খুঁজলে তুমি ঠিক বার করতে পারবে। ওই ওই পজিটিভ দিকটা তোমায় বেছে নিতে হবে। খারাপ ভালো অনেকের জীবনে অনেক রকমই আছে, সেইগুলো বাদ দিয়ে ভালোটাকে ছেঁকে বার করে নাও, এই আর কি।
এখন যতটা নিজেকে ব্যস্ত থাকা যায়, কাজ, সুন্দর চরিত্র, সেটা দিয়েই বোধহয় এখন সারাউন্ডিংটা।
হ্যাঁ মানে দেখো একটা জিনিস আমি বুঝেছি, কাজে ব্যস্ত থাকলে সব থেকে ভালো, কাজ কাজ কোনোদিন তোমার শত্রু হবে না। আর পয়সা, পয়সা যদি তোমার টাকা পয়সা যদি হাতে না থাকে পৃথিবীতে সবাই পর হয়ে যায়, ওটা হাতে থাকা খুব ইম্পর্টেন্ট। কালকে যদি আমার মেয়েকেও আমি প্রোভাইড করতে না পারি না, ওর মানে চাহিদাগুলো ফুলফিল করতে না পারি, কাল আমার মেয়েও বলবে মা তুমি আমার জন্য কী করেছো, বলবেই। সো এই দুটো খুব ইম্পর্টেন্ট লাইফে, আমার ডিউটি ঠিক করে পালন করা, তার জন্য পয়সা রোজগার করা, এবং আমার কাজের প্রতি আমার অনেস্টি, এই দুটো আমি এগুলো খুব ইম্পর্টেন্ট মনে করি।
যখন প্রথম প্রথম অভিনয় এলে সেটা পুরোটাই পরিবারের সাপোর্ট নিশ্চয়ই।
আমার বাবা আমাকে নিয়ে নাটক করতে যেতেন, আমার নাটকে ভর্তি করে দেন। আমি আমি তো জ্ঞানেশ মুখার্জি আমার গুরুদেব। ইনফ্যাক্ট আমি একটা ইনস্টিটিউটও ক্লাস করেছিলাম মাঝখানে, তারপরে শ্রুতি নাটক বাবা ভর্তি করে দেন। তো সমস্ত আমার ভীষণ সাপোর্ট ছিল বাবা মায়ের। না থাকলে আমি করতে পারতাম না গো, আউটডোরে সবসময় বাবার সঙ্গে যেতেন, ভীষণ সাপোর্টিভ, ভীষণ। আমি যেটুকু করেছি আমার বাবা মায়ের জন্য, আমার বাজে কথা বলে লাভ নেই, ওরা না থাকলে আমি লাইফে কিছুই করতে পারতাম না, না আমার ব্যক্তিগত জীবনে, না আমার প্রফেশনাল কেরিয়ারে।
হাওড়ায় বাড়ি তোমার, তো এখনো কি সেখানেই যাওয়া হয় মাঝে মাঝে, নাকি এখন সবটাই কলকাতা?
না গো, আমি শনিবার রবিবার করে মায়ের কাছে যাই। আমার মেয়েটা না হলে থাকতে চাইবে না, মানে ওর ওখানে দিদি ভাই সব আছে না, আমার ভাইপো ভাইজি ওরা, তো যাই আমি ওখানে যাই, আবার এখানেও চলে আসি কাজের দরকারে, মেয়ের স্কুলের দরকারে, এইভাবে চলছে।
ভালো থাকো দিদি, এবং নানান চরিত্রে তোমাকে দেখার জন্য এবং এইটা দেখার অপেক্ষায় রয়েছে, এবং আরো ভালো ভালো কাজ, আরো চরিত্র, এবং একটা ধারাবাহিক সবে সবে শুরু হয়েছে এবং চলছে, সেটার অনেক নিশ্চয়ই মোড় রয়েছে।
হ্যাঁ, এইটা বলো প্লিজ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যেন থাকে। দর্শকের কাছেও আমার অনুরোধ, আশীর্বাদ করবেন, তোমাদের কাছেও আমার অনুরোধ, <laughs> সবাই বলো, প্রে করো যেন ভালো কাজ পাই, ভালো করে কাজ করতে পারি, ব্যাস এটাই সব।
মেয়েকে নিয়ে ভালো থাকো, ওর বড় হওয়ার অনেকটা জার্নি এখনো।
অনেকটা জার্নি, ওকে ঠিক করে বড় করতে পারি, ওই অতদিন অবধি স্ট্রং থাকি যেন, <laughs> ব্যাস এই কি আর কি চাই বলো।